টিচার আছে, ওকে যোগা শেখাবে। হ্যাঁ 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 বলছি, পড়ুক। উমার বার্থ সার্টিফিকেট।
সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি লিটিল গোল্ডের দুধটাকে গরম বসিয়ে দিই, কারণ এই দুধটা দিয়ে যায় দুধালা। ভাবতে পারছো এখনও দাঁড়িয়ে গোয়ালা বাড়িতে এসে দুধ দিয়ে যায়। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story.
বলছো বলো,
এক সপ্তাহ যা মাছ এনেছি এক সপ্তাহ হয়।
যা মাছ এনে এক সপ্তাহ হয়।
হুম।
কি মাছ নিয়ে এসছো? নিয়ে এসছো তো ওই কয়টা কয়টা মাছ, তাহলে তোমার একারই লেগে যাবে। এক সপ্তাহ আমি কোথা থেকে চালাবো? এই কি টাইপের কথাবার্তা?
একটা মাছ অর্ধেক এবেলা অর্ধেক ওবেলা।
ও আচ্ছা, ওই ছোট ছোট লিলিপুট ট্যাংরা মাছের অর্ধেক এবেলা অর্ধেক ওবেলা। দাঁড়াও, তোমার মজা দেখাচ্ছি আমি। তো তোমাদের গোপুচন্দ্র যাচ্ছে এখন আমার বাপের বাড়িতে। আর এটা দেখতে পাচ্ছ, মা ও শিশু সুরক্ষা কার্ড, মানে লিটিল গোল্ডের যে ভ্যাকসিনেশন হয়েছিল সেটা হলো ভ্যাকসিনেশনের কার্ড। আর এইটা হলো তোমাদের লিটিল গোল্ডের উমার বার্থ সার্টিফিকেট, এই সার্টিফিকেট অফ বার্থ। মানে এগুলো বের করলে আমার যে এত খুশি লাগে মনটার ভেতর যে আমার লাইফে সেরা অ্যাচিভমেন্ট, আমি লিটিল গোল্ডের মা। তো এটা দিয়ে একটা ভীষণ সুন্দর জিনিস হবে, লিটিল গোল্ড বেবি শোতে যাবে। বেবি শো হবে আমাদের নিউ ব্যারাকপুরে। তো আগে থেকেই বলে দিলাম, জানি না কি হবে, কারণ তোমরা সবাই ভালোবাসো, আমি সেই ভালোবাসার জায়গা থেকেই বলছি। কার নজর লাগলো কি লাগলো আমি ওটা বিশ্বাসও করি না। আর সবাই আমাকে স্ট্রং ওম্যান বলেছে, বলেছে এই সমস্ত সুপারস্টিশিয়াস জিনিসপত্র একদম বিশ্বাস করতে না। তো তার জন্য আগে থেকে তোমাদেরকে বললাম। তো বেবি শোটা কবে হবে আমি নিজেও জানি না। তো বেবি শো এর ফর্ম ফিল আপের জন্য এই দুটো জিনিস লাগবে। একটা হলো ওর যে ভ্যাকসিনেশন হয়েছিল ভ্যাকসিনেশন, আর একটা হলো ওর বার্থ সার্টিফিকেটের টাইম টাইম যেখানে লেখা রয়েছে উমার, সেইটা। তো চলো এগুলো এখন বাপের বাড়িতে পাঠিয়ে দিই, আর কবে হচ্ছে এই সেই সুন্দর জিনিসটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। লিটিল গোল্ড আর লিটিল গোল্ডের মা বেবি শোতে যাবে। কাশ আমার সময় আমার মা আমাকে একটু বেবি শোতে নিয়ে যেত, আমি উইনার হতাম, উইনার। আমরা কিছু না হই, মানে আমি আমার মেয়ে, আমার মা তো উইনার, আমি এমনিই উইনার, আমি গোপুচন্দ্রের বউ, আমি এমনিই উইনার।
ওই তুমি লাস্টের দিক দেবে না তো। হুম।
আসো আসো।
এ বল।
হ্যাঁ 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 বলছি, পড়ুক ওটা, গায়ে পড়ুক, গায়ে পড়ুক, আমি ধরবো না। দেখি তোর কত শক্তি। এসে কি করছে জানো, এক হাত দিয়ে। এই মনা, তোমার পায়ের চপ্পলটা কোথায়? চপ্পলটা পরো আগে। দেখেছো শিবানী বেবি ঘর মুছছে, তুমি চপ্পল না পরে হেঁটে হেঁটে বেড়াচ্ছ। এ কি অদ্ভুত বিহেভিয়ার মা। এখন তোমাদের 12টা, লিটিল গোল্ডের সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, আমারও হয়ে গেছে, সুজি খেয়েছি। এখানে শিবানী বাসনগুলো মেজে রেখে দিয়েছে। আর এখানে এখন একটু শিবানীদির জন্য দুধ চা বানাবো, আমি দুধ চা খাবো না। আর এগুলোকে গোছাতে আবার কি মাছ নিয়ে এসেছে দেখি তোমাদের মহান গোপালচন্দ্র।
বাড়িতে যেহেতু এসএসসির এক্সাম চলছে, প্রত্যেকদিনই প্রায় অলমোস্ট রান্নাবান্না থাকছে। তো সকালবেলা মাছ কিনতে গেছিলো, তো সেখান থেকে দীপকের কাছ থেকে আজকে এই ট্যাংরা মাছগুলোকে নিয়ে এসছে। আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি মাছ টেবিলের ওপর রয়েছে। তো ঘুম থেকে উঠে আর মাছ ঘাটাঘাটি করিনি, লিটিল গোল্ডকে খাইয়ে দাইয়ে এখন মাছ ঘাটাঘাটি করবো। ট্যাংরা মাছের গায়ে দেখবে কি একটা লোদ লোদ ব্যাপার থাকে, আর সেটা যদি ভালোভাবে লবণ দিয়ে না ছাড়ানো হয় না, খাওয়ার জন্য না গা ফা মানে ঘিন ঘিন করে, আমার তো করে, তোমাদের কি করে? তার জন্য আমি ভালো করে এর গায়ে লবণ টবণ মাখিয়ে রেখে দিয়েছি। লবণ মাখালেই লোদ ভাবটা চলে যায়। আর যেহেতু আশ্বিন মাছ, এই মাছগুলোর গায়ে না প্রচুর বিজলা বিজলা হয়। আর তার সাথে নিয়ে এসেছে এক গাদা, মনে হয় 4টে 5টা কাতলা মাছ কেটেছে আজকে পরীক্ষার খাবারের জন্য। তো তার পেটে মানে ডিম হয়েছে, যেহেতু বৃষ্টি পড়েছে ডিমওয়ালা মাছগুলো খেতে খুব মজা লাগে। তো ডিম ভাজা খাবে বলে উনি নিয়ে এসছে। এই ডিমটা না আমি কিভাবে ভাজি বলো তো, এর গায়ে না মানে বেসন বেশি দিই, না হলো কোনো মশলা দিই, মানে নর্মাল ভেজে দিই। গোপুচন্দ্র এটা খেতেই পছন্দ করে, বাট আমার এরকম ভালো লাগে না। আমার বেশ পেঁয়াজ টিয়াজ রসুন টসুন দিয়ে মাখিয়ে সেই চিকেন পকোড়ার মতন করে খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে ছোটো ছোটো করে ডিমগুলোকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে ভালো করে এর গায়ে লবণ মাখিয়ে রেখে দেবো, কারণ বর্ষার ডিম তো, এগুলো খেলে না অনেক সময় ডায়রিয়া হয়ে যায়। আর এখানে বলেছিলাম যে আগের দিন একটু চিকেন খাবো বলে রাতের বেলা চিকেন পাইনি, গোপুচন্দ্রকে বলেছি, জানি না আনবে কি আনবে না। যদি ওই সেই বেলা 12টা 1টার সময় আনে তাহলে রান্না হবে, আর যদি 2টো 1টার সময় আনে ওইভাবে আমি ফ্রিজের ভেতর ঢুকিয়ে রেখে দেবো, কারণ রোজ রোজ এরকম অত্যাচার না আর সত্যি ভালো লাগে না।
এই যে
যে সাইজের ট্যাংরা মাছটা দেখতে পাচ্ছ না, এই সাইজের ট্যাংরা মাছটা আমার শ্বশুরমশাই খেতে খুব পছন্দ করতো। ওনার সময় এই ট্যাংরা মাছ খুব খেয়েছি, আর মাও এই ট্যাংরা মাছ দেখি বাপের বাড়িতে আনে, বাট বাজারে সবসময় কিন্তু এই যে সাইজটা এই ট্যাংরা মাছ পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওদের অবস্থা দেখো, ওরা ওই করছে দুজনে মিলে। চা বসিয়েছি শিবানীদি, চাটা এখন গরম গরম দেবো, তার জন্য আর আগে থেকে বসাইনি। তো শিবানীদির কাজ টাজ হয়ে গেছে, একটা মাছের ডিম শিবানীদিকেও দিয়েছি, বলছি তুমিও বাড়ি নিয়ে খাবো। অত 3 পিস মাছের ডিম কে খাবে? তো এই হলো শিবানীদির চা হয়ে গেছে। যে লিটিল গোল্ড তাড়িয়ে ও যে বলেছে চা নেই আজকে শিবানীদি, আজ মা চা, আমি চা দুধ চা খাবো না সকালে। বসেছে, তুমি বিস্কুট খেলে খাও, যে ভাঙা এক খণ্ড দিয়েছি শিবানীর সাথে, তুমিও খাও। কি বলছে? তুই একটু বস। কি
বলছি তুমি বসো, আমি চা খাচ্ছি না, তুমি।
কি করতে এসছো এখানে? শিবানী বিবি চা খাচ্ছে, আবার দরজা খুলছে, দরজা খোলে না, আসো। এখন ভাত কালকেরই রান্না করা ছিল, সেইটাই এখন ফুটিয়ে টুটিয়ে ব্যবস্থা করতে হবে। আজকে আর নতুন, হ্যাঁ নতুন নতুন করে ভাত রান্না রোজ রোজ ভালো লাগে নাকি? ভাত রান্না করতে আমার ভীষণ আলসেমি লাগে, মানে সব কাজের ভেতর আমার ভাতটা রান্না করতে মনে হয় সব থেকে বেশি আলসে লাগছে, কেন জানি না। টমেটোর চাটনি বানানো হবে, তার জন্য এই যে টমেটো কেটে নিয়েছি, আর মাছের ঝোলে দেওয়ার জন্য এই যে ডুমো করে আমি টমেটো কেটেছি। আর এটা লিটিল গোল্ডের সবজি, এটা মাছের ডিম লবণ দিয়ে মাখিয়েছি, আর এটা আলু বড়ি দিয়ে ট্যাংরা মাছটা করবো, আর লিটিল গোল্ডের মাছ। আর এখানে হলো ট্যাংরা মাছটা আমি ভাজতে দিয়েছি, এই যে যে কোনো সময় ফুটবে, আমি ভীষণ এখন আমি লিটিল গোল্ডের গায়ে অয়েল মাসাজ করাবো, করিয়ে ওকে স্নান করাবো প্রায় 1টার কাছাকাছি বাজে। তো এখানটায় আমার মাছের ঝোল হচ্ছে।
এই রে, একটু যে বেখেয়াল হয়েছে দেখেছো, ভাতে উতল চলে এসেছে। অ্যাকচুয়ালি ভাতের নয়, এগুলো হলো ভাত রান্না করা ভাত, তার উতল এসছে। তো ট্যাংরা মাছগুলোকে এর ভেতরে দিয়ে এখন লিটিল গোল্ডকে চটপট করে তেল মালিশ করে চান টান হয়ে গেছে, এখন একটু ওকে একটু জুস দেবো।
কি হয় বলো তো, এই সকালবেলার দিকে যদি আরও সকালে ওঠা যায় তাহলে কাজগুলো ঠিকঠাক মতন হয়। আর তা বাদে কি বলো তো, এটা ওটা সেটা কিছু একটা করতে গেলে নিজের হাতে না করলে আর হয় না। গোবিন্দ যেহেতু বাড়িতে নেই, ওপাশের কোনো চাপ নেই, কিন্তু চাপ না থাকলেও তার ভেতরেও গাছে জল দেওয়া থেকে শুরু করে A to Z সব নিজের হাতে। আর বললাম ওই যে তোমাদের গোপুচন্দ্রের কথা, মানে বেলা 2টোর সময় আমি সবাই স্নান করতে যাব, তখন দেখি এক পোটলা এই চিকেন এনে টেবিলের উপর ওরা কোনো মনে হয় কাউকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর এই যদি আমার স্নান হয়ে যেত না, আজকে তোমাদের গোপুচন্দ্রের খবর থাকতো। তো কি করবো, আর বর নিয়ে এসে খাবে বলে আশা করে তো চটপট করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে ম্যারিনেট করে এখন ফ্রিজে রেখে দেবো, কারণ এখন তো আর চিকেন রান্না আমার পক্ষে পসিবল নয়। ও তোমাদেরকে তো বলা হয়নি, বর দিয়ে আবার ওই কাতলা মাছের মাথা দিয়ে একটু মুগের ডাল রান্না করে দিয়ে গেছে, তো সেটা রয়েছে বলে আজকে আর কোনো রকমের রান্না বান্নাতে যায়নি। আর এখানে দেখতে পাচ্ছ আমার সমস্ত মশলা কৌটো টৌটোগুলো সব খালি হয়ে গেছে, জিরের গুঁড়ো আনতে হবে, ধনের গুঁড়ো আনতে হবে, কিছু মোদি কেয়ারের প্রোডাক্ট আর কিছু লোকাল গ্রসারি শপ থেকে নিয়ে আসি। আর এখানটায় দেখতে পাচ্ছ গিজারের জল টেনে টেনে লিটারেলি আমার স্নানের যে বাথরুমটা সেখানে নিতে হয়, কারণ একটা বাথরুমে গিজার লাগানো আছে।
বুঝতে পারছো এখন তোমাদের 3:15, আমার স্নান ধান হয়ে গেছে, রান্না বান্না সমস্ত কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। আর এখন আমি রেডি হয়ে নিয়েছি তোমাদেরকে একটা সারপ্রাইজ কথা বলার জন্য। সেটা হলো আমি কিন্তু নতুন যোগা ট্রেনার রেখেছি আমার জন্য, সে আজকে থেকে এসে আমাকে যোগা করাবে। 4টের সময় আসার কথা, এখন জানি না কখন আসবে, আমি ফোন করবো তাকে। সে একটা স্কুলের পিটি টিচার, আমাদের এখানকারই একটা রেপুটেড স্কুলের পিটি টিচার, তো সেই আমাকে করাবে। তো আমি ভীষণই এক্সাইটেড, অনেক দিন বাদে সেই জিমের ড্রেস ফ্রেস সব যা ছিল দেখতে পাচ্ছ সব বের করেছি, করে সব পরবো, পরে আজকে থেকে যোগা শুরু করব। আমার যোগা ম্যাটটা তোমাদের গোপুচন্দ্রের অফিসে নিয়ে গেছে, তো গোবিন্দ যোগা ম্যাটেই করবো। আর এখন আগে দেবো পুজো, পুজো দিয়ে লিটিল গোলকে খাইয়ে ওটাকে আগে ঘুম পাড়াবো, ওটাকে ঘুম না পাড়ালে আমার যোগার ব্যান্ড বেজে যাবে।
ঠাকুরের যা বাসন ছিল সমস্ত মেজে ঘষে এখন ঠাকুর ঘরে একটু পুজো দিয়ে নিতে হবে ভালো করে। ফুল টুল অলরেডি আমার ফ্রিজে স্টোর করা রয়েছে, তার জন্য ফুল কেনার আজকে আর চাপ নেই। আর অ্যাকচুয়ালি কি বলতো, মাথার উপর একটা ওড়না নিলে ভালো হতো। এই ড্রেসটা পরে নিয়েছি যেহেতু যোগা টিচার আসবে তার জন্য, একবার আর নাইটি পরিনি। আর লিটিল গোল্ড ওপাশে দৌড়াদৌড়ি ছোড়াছুটি করছে, ওকে একটা ডিম ভেঙে দিয়ে এসছি খেতে, যে তুমি এই ডিমটা খেতে থাকো ততক্ষণ আমি পুজো টুজো দিয়ে এসে আগে তোমাকে খাওয়াবো তারপর আমি খাবো। এক একদিন কি হয় বলো তো, পুজো টুজো দেওয়ার সময় মানে গিয়ে আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়, কারণ সকালের দিকে তো হেভি ব্রেকফাস্ট করছি না, আর দুপুরবেলা 2টো 2:30টার ভেতর রান্না হয়ে যায়, খিদেও পেয়ে যায়।
দেখো কখন থেকে তোমাদের গোপুদাকে বলছি তুমি চান করো চান করো, আমি খেতে দেবো, কোনো ইয়ে নেই, যে চোখটা বন্ধ করে রেখেছে। আর আমাকে বলছে প্যান্ট শার্ট পরে কেন? বললাম আমি আমার যোগা স্যার আসবে, মানে টিচার আসবে, সে আমাকে যোগা শেখাবে, আমাকে আরো সুন্দর হতে হবে, মানে পেটটা এরকম ভুঁড়ি হয়ে যাচ্ছে, দেখতে বাজে লাগছে শাড়ি পরলে। আর এখানে হচ্ছে তোমাদের ডিমের বড়া, ঢেকে দিই, ডিম প্রচন্ড ফোটে। যাও চানটা করো, দয়া করো। ঘড়িতে এখন বাজছে তোমাদের 8টা। লিটিল গোল্ডকে একবার খাওয়ালাম, খাইয়ে যোগা টোগা করা হয়ে গেছে সমস্ত। আজকে আর রেকর্ড করতে পারিনি, হোপফুলি কালকে আসলে টিচার তখন এটাকে রেকর্ড করব। আর এখন একটু যাব ফার্নিচারের দোকানে, কি পারপাসে যাচ্ছি আগে রেডি হই তারপর বলছি। কোথায়? পরো পরো, স্যান্ডেলটা পরে আসো, নেবো, জুতোটা পরো, স্যান্ডেলটা পরো, আমি যাচ্ছি, ভাবছি আমি চলে যাবো ওকে রেখে। পরো পরো পরো, হ্যাঁ পরো পরো।
লিটিল গোল্ডকে রাখবো লিটিল গোল্ডের বাবার কাছে রেখে আমি আর বান্টি যাবো। ইচ্ছা তো সেরকমই আছে, সেই ইচ্ছা নিয়েই নামছি, কারণ লিটিল গোল্ডকে নিয়ে ওর বাবাকে নিয়ে এতগুলো দোকান ঘুরতে পারবো না। একটা খাট কিনবো, এই যে এই ঘরটা, এই রুমটার যে খাটটা রয়েছে এই খাটটাকে এক্সচেঞ্জ করে একটা নতুন খাট কিনবো। জিনিসপত্র থেকে শুরু করে নিজস্ব জামা কাপড় সবকিছু রাখা নিয়ে ভীষণ সমস্যা। দেখো না কেমন ঢিবি হয়ে থাকে খাটটার উপর। একটা বক্স খাট হলে বক্সের ভেতরে সমস্ত গুছিয়ে টুছিয়ে রাখতে পারবো। তো সেই আশাতেই যাচ্ছি, জানি না কতটা সাকসেসফুল হবো। আপাতত বেরোই তো, বাকিটা বাকি পরে দেখা যাবে। আমি আর বান্টি ঢুকে গেছি, আমরা আবার ভুল করে গলির ভেতরে ঢুকে গেছি। বান্টি বুঝতে পারেনি গাড়ি পার্কিং করার জন্য, তো মেন রোডেই রয়েছে দোকানটা।
ছবি নেই।
তো এই প্রসাদটা দিয়ে গেছে নবজিৎ। নবজিৎ এই বৃন্দাবনে গেছে, বৃন্দাবনে প্রসাদ। তো এখন এখানে থেকে ভাগ করা হবে দেবশ্রীদির, তারপর বড়দি, মায়ের জন্য একটু রাখবো, তারপর বান্টিকে একটু দেবো, সবাইকে প্রসাদ ভাগ করবো। প্রায় 5 দিন 7 দিন 10 দিন হতে গেল, এখনো ভাগ করতে পারিনি। মোটামুটি 4-5 জায়গায় নবজিতের প্রসাদ ভাগ করা হয়ে গেছে, কালকে সবাইকে পৌঁছে দেবো। আর কি বলবো, খাটের দোকানে তো ফটো তুলতে দিল না, ওদের মনে হচ্ছে হীরের গয়না, ফটো তুলে নিয়ে গিয়ে যদি বিক্রি করে দিই। আর মধ্যমগ্রাম মানে ডাকাতের জায়গা, মানে 80,000 টাকা থেকে 60,000 70,000 টাকায় যা তোমাকে বক্স খাট দেখাবে সেগুন কাঠে, তোমার দেখে তা পছন্দ হবে না। আর 80,000 90,000 টাকা আমার বিয়ের যে বক্স খাট তোমরা দেখো ঘরে, ওইগুলোর দাম চাইছে। আমি তো আকাশ থেকে পড়েছি, এত দাম জিনিসের বেড়ে গেছে। যখন আসে না তখন চারিপাশ থেকে আসে। সকাল থেকে দেখছি আইফোনটার উপরে কেমন একটা শ্যাডো মতন পড়ে গেছে ক্যামেরাটায়, কি হয়েছে কে জানে। এখন দেখছি সফটওয়্যার আপডেট নিচ্ছে না, আর আপডেট নিলেও কি হচ্ছে, আমার বাড়ির যে ওয়াইফাই রয়েছে ওয়াইফাইয়ের সাথে কানেক্ট নিচ্ছে না। 11টা বাজে, আমার চিকেন রান্না হয়ে গেছে। তোমাদের গপুদাকে ফোন করলাম যে অফিসের ওয়াইফাইটা দিয়ে করতে, তা বললো এখন উনি আসতে পারবেন না, ওনার আসতে 30 মিনিট লাগবে। পাটা প্রচণ্ড যন্ত্রণা করছে পায়ের, আমাদের ওই যে সেই ফুট প্লেট যেটা থাকে না ওই স্কুটির, ওটা কবে যেন তোমাদের গোপুচন্দ্র পড়ে গেল লিটিল গোল্ডের জন্মদিনের আগের দিন, তো পড়ে গিয়ে কি হয়েছে ওটা ভেঙে চুরে রাস্তায় পড়ে গেছে, আর তোলেনি উনি না, বাবা লাট সাহেব তো আর রাস্তা দিয়ে তোলেনি, ওটা লাগায়ও নি। আজকে পায়ে একটা বাড়ি খেয়েছি পাটির সাথে স্কুটিতে, পাটা দেখছি হুট করে ফুলে গেছে, খুঁড়িয়ে শিরায় টান লেগেছে না কি লেগেছে, পাটা এখন মনে হচ্ছে যে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা। হ্যাঁ, এক তো হচ্ছে প্রচণ্ড পায়ে যন্ত্রণা, তারপর ঘর বাড়ির এই অবস্থা, তারপর এই ফোনটায় নেটওয়ার্কটা কানেকশান নিচ্ছে না, রাউটারটা মানে ওয়াইফাইটা, মানে অস্থির লাগছে আমার, একটু কিছু ভালো লাগছে না। মনে হচ্ছে মানে কেন আমার এই জীবন এত হোপলেস আর হেল্পলেস লাগছে, কিছু বলার নেই। আর দেখতে পাচ্ছ ওই ঘরে খাটের অবস্থা, ভৎস মাত্রায় জামা কাপড়ের পাহাড়। ভাবলাম একটু গোছাবো, তখনই গিয়ে দেখি যে মোবাইলটা একটুও তোমার ইয়ে নেই, মানে কি বলে মানে নেটওয়ার্ক আসছে না, কিছু ভালো লাগছে না। ব্লগটা আমি এখানেই শেষ করছি।